कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला है रे।
Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো বুধবার, আর আজকে দুপুরবেলা। এখন কটা বাজে জানলে? এখন বাজে, আমি বলছি দাঁড়াও, এখন বাজে 2:15। আর আমি এখন রেডি হচ্ছি। এই যে দেখো, আমি রেডি হচ্ছি কিসের জন্য বলো তো? আজকে একটা স্পেশাল ভিডিও হবে, ঠিক আছে? আজকে তোমরা তো বুঝতেই পেরে গেছো, আজকে হোলির ভিডিও বানাবো, তো সেই জন্য একটু রেডি হচ্ছি, ঠিক আছে? একটা হোয়াইট কালারের শাড়ি পরেছি, আর এই যে একটা ব্লাউজ পরেছি রেড কালারের। একটু রেডি হচ্ছি। এই দেখো, রেডি হতে হতেই তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আর আজকে একটু বাইরের দিকে যাব, আর আবির টাবির নিয়ে, কেননা ঘরেতে নোংরা হবে বুঝতেই পারছো, তো সেই জন্য বাইরে গিয়ে শর্ট ভিডিও বানাবো। তারপরে কি কি করব না করব তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো ফটাফট রেডি হয়ে নিই। একটু ফাউন্ডেশন লাগিয়েছি, আর রোদ্দুর আছে না, তো সেই জন্য একটু ফাউন্ডেশন লাগিয়েছি, হালকা জাস্ট একটু মেকআপ করবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। দেখো রেডি হয়েছি, ঠিক আছে? দেখো রেডি হয়ে গেছি। তো চলো এবার যাওয়া যাক। সাজটা কেমন হয়েছে জানি না, নিজে নিজেই সেজেছি, ওভার হয়ে গেছে মনে হচ্ছে, সাজটা ওভার হয়ে গেছে। তো যাই বা হোক, তো চলো এবার যাই। তো দেখো আমরা নিচেতে এসেছি, আমি পুরো একদম ঢেকে, পুরো একদম মুখটা ঢাকতে পারিনি, বাট পুরো মুখটা ঢাকলে ভালো হতো। প্রচুর রোদ্দুর, ঠিক আছে? তো এখন এবার যাব একটা জায়গায় যেখানে হোলি খেলা যায়, তো সেরকম একটা জায়গায় যাব, ঠিক আছে? আর এরকম পুরো একদম খেপি হয়ে যাচ্ছে। চলো, আমাদের দিকে সবাই দেখছে, ভাবছে আমরা পাগল হয়ে গেছি, ঠিক আছে? চলো, আমার হাজব্যান্ড হচ্ছে গাড়ি আনতে গেছে, বাইক আনতে গেছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। ফানি ফানি লাগছে, নিজেকেই একদম ফানি ফানি লাগছে। যাই হোক চলো।
ও কি খুলতে পারছি না, দেখ দেখ করছে।
রোদ্দুরে চোখ তুলতে পারছিস? রোদ্দুরে চোখ খুলতে পারছিস না? আচ্ছা, প্রচুর রোদ্দুর, এখন 3টে বাজে, 3টে কি 3:30 বেজে গেল। দেখো এসেছি একটা জঙ্গলে, ঠিক আছে? এই দেখো একটা জঙ্গলে এসেছি, কালার টালার সব নিয়ে এসেছি, এবার কাটবো, কালারগুলো কেটে তারপরে শর্ট ভিডিও বানাবো। তো কেটে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে, ঠিক আছে?
वही चला है रे। उम्र का ये ताना बाना समझ ना पाए रे, जुबा पे जो
কালার
হোয়াইট কালার একটা শাড়ি।
माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे।
এই।
মুতের গন্ধ সব মুতের গন্ধ। ওই বললাম মুতের গন্ধ, মুতের গন্ধ পায়ে মুখে।
ধরো এগুলো, ধরো ধরো ধরো, ভিডিওটা হচ্ছে, চুপ কর। আরে বাহ, কত সুন্দর কালারটা দেখ, লাল কালারটা,
বাস বাস বাস,
মস্ত একদম।
হোলির দিনের খাবার।
अगर मगर बारी बारी जिया कोई उछाले, जिया नहीं गेंद लागे, माटी को ये चंदन सा माथे पे
সব কালার একটু একটু করে,
আমি বলছি তুমি বলছো কেন?
সব একটু একটু করে কালার নিই, তোদেরকেও মাখাবো আমি, দাঁড়া। আজকে আমার হোলি খেলা হয়ে গেল, সেদিনকে আর খেলবো না। এই উড়ে গেল রে, উড়ে গেল। না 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 না, আজকে তোমায় ছেড়ে দেব। এই জায়গাটা সব থেকে বেশি পিঙ্ক কালার আছে, ইয়েলো কালার দাও, ইয়েলো কালার। থাক এবার, পরে আবার লাগবে। একটা গেট। এই কোথায় তো ঘোরাচ্ছিস? এই যে দেখো, রুকো রুকো রুকো, এই যে দেখো কালার ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছ কালার। তো এবার ভিডিও করে নি, তারপরে আসছি। বন্ধ কর। আরে হ্যাঁ যাও দাও, সব লেপচে মেপচে দিল রে।
এই
নাকের ওইখানটা দিচ্ছ কেন? ওপরটাই দাও, ওইখানটায় দাও। এবার এই দিকটা দেখো, কত সুমসান জায়গা দেখতে পাচ্ছ? সুমসান জায়গা। এই দেখো দুটো ক্যামেরাম্যান, একটা বসে আছে আর একটা দেখো ফোনে কথা বলছে। তো দেখো আমাদের ভিডিও করা হয়ে গেছে, প্রচুর হাওয়া দিচ্ছে আর এদিকটায় একটু অন্ধকার অন্ধকার মতো, ভিডিওগুলো ঠিকঠাক হলো না, মানে মনের মতো হলো না, যেভাবে ভেবেছিলাম সেইভাবে হলো না ভিডিওগুলো। যাই বা হোক, যতটুকু হয়েছে ওতেই খুশি, ঠিক আছে। এই যে দেখো দুটো ক্যামেরাম্যান, এই যে, তো ওরা বিরক্ত হয়ে গেছে। তো চলো এবার আমরা ঘরে যাচ্ছি। আর আমার মুখে দেখতে পাচ্ছ পুরো কালার টালার সব কিছু লেগে আছে। এবার ঘরে যাব, ঠিক আছে? ঘরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? পুরো আজকেই আমার হোলি খেলা হয়ে গেল। সবাই প্রথম আমাদের ঘরের আমি হোলি খেলে নিয়েছি, আমি একাই শুধু মেখেছি, ওরা কেউ মাখেনি। দেখো ওরা কেউ মাখেনি, আমি একাই মেখেছি, ঠিক আছে? তো চলো জিনিসপত্রগুলো সব এখানে পড়ে আছে, ওগুলো নিয়ে নিই, নিয়ে তারপরে ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে কথা বলছি, ঠিক আছে? আর হোলি খেলে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে তোমরা। দেখো এত রোদ্দুর, পুরো একদম দোপাট্টা ফোপাট্টা ভূতের মতো সেজে নিয়েছি। দেখো আবার সাজতে যত টাইম লাগলো, এরা আমাকে সেই টাইমটাও দিল না ভিডিও করার জন্য, ঠিক আছে? তো চলো যাই বা হোক, ঘরে গিয়ে করবো ভিডিও। চলো। ওদের মুখগুলো দেখেছো লটকে আছে, দুজনেরই মুখ লটকে আছে। আমি ভিডিও ভিডিও বানাচ্ছি, এদের দুজনের মুখ লটকে আছে, ঠিক আছে?
থাক না, একটা এমন জায়গায় সুইচ করলে তুমি কি করবে না।
চলো। গরু এখানটা, হ্যাঁ বাবারে, ওই যে দেখো ওই দিকটা গেছিলাম, গরু ঘোড়া সব আছে এখানে। আমাদের এখানে এটা হনুমান মন্দির, এই যে এই যে এই যে এটা হনুমান মন্দির। কত ট্রাফিক বাবা, সব কলেজের ছুটি হয়েছে সেই জন্য ভিড় এত।
দেখো ঘরে চলে এসেছি, কালার টালার সব মুছে ফেলেছি, আবার ঘরেতে কিছু ভিডিও বানাবো, আবার লাগাবো কালার। বসন্ত কালার খেলতে আমাকে খুব একটা ভালো লাগে না, বাট আজকে বেশ ভালো লাগছে। বাট ঘরেতে মাখলে কি বলতো, ঘরেতে নোংরা হবে না, ঘরেতে পড়বে নোংরা হবে, সেই জন্য তো আবির তো অল্প করে লাগাবো, তাই না? একটু লাগিয়ে বাস ওই রকম, মানে ওই ফু ফু দিয়ে আর কোনো ভিডিও করবো না, এমনি জাস্ট লাগিয়ে একটা দুটো ভিডিও বানাবো। তো এখনও ভিডিও বানাতে বাকি আছে, বুঝেছো? এখনও ঘরের অনেক কাজ পড়ে আছে, বাসন পড়ে আছে। আগে একটু চা বসিয়েছি, চা খাই, তারপরে সব কিছু হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর আজকের ভিডিওটা ওখানে শ্যুট করতে গিয়ে সব ঠিক আছে, জায়গাটা বেশ শুনশান, একদম নিরিবিলি, গাছপালা আছে, মনে হচ্ছিলো যে মানে অন্ধকার অন্ধকার মতো, ভিডিওতে কোনো লাইট আসছে না মনে হচ্ছিল, কিন্তু ভিডিওগুলো দেখলাম মোটামুটি ঠিক আছে, চলবে। তো মেন হচ্ছে ওখানে না সব নোংরা টোংরা চারি সাইডে, তো একটু ওই স্মেল মতো ছাড়ছিল, তো সেই জন্য ওরা বসতে চাইছিল না, ওরা পুরো একদম চলো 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 চলো। তো সেই জন্য বলছিলাম যে যতক্ষণ আমার সাজতে টাইম লাগলো তার থেকে কম টাইম ওরা ভিডিও বানাতে দিয়েছে আমাকে। আর তার উপর এক তো মানে ওখানে নেট জানি না কি হয়েছিল, ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, একটা ভিডিও বার করতে গিয়ে সে মানে 5 মিনিট ধরে ওয়েট করতে হচ্ছে। তো সেই জন্য আমারও শেষে বিরক্ত লেগে গেছিলো, সেই জন্য চলে এসেছি। ঠিক আছে, তো চলো দেখতে থাকো। এখন তো চেঞ্জ করছি না, মানে কিছু আরও ভিডিও বানাবো, তারপরে চেঞ্জ করব। আর আজকে দুপুরে কি রান্না হয়েছিল বলো তো? তোমাদেরকে তো কিছু শেয়ারই করিনি। আজকে দুপুরে মানে সকালে রান্না হয়েছিল ডাঁটা, করলা, আলু, বেগুন দিয়ে তরকারি হয়েছিল, মাছের ঝাল হয়েছিল, বেতে শাক ভেজেছিলাম, তারপরে ডাল, এতগুলো রান্না করেছি। কিন্তু আমার ছেলে মেয়েদের একটাও পছন্দ নয়, তো ওরা শুধু ভাত খেয়েছে। কি দুঃখের বিষয়, মানে এতগুলো তুমি যে বললে এতগুলো রান্না করেছো, কত কি রান্না করেছো, হ্যাঁ ওদের কাছে কিছুই নয়।
খাবে না তো।
ওরা না ডাল খেলো না তরকারি খেলো, মাছ তো ছেড়েই দাও, মাছ তো খায় না, তো ওইটা।
আছে আর মাছ
হ্যাঁ মাছ আছে তো, মাছ আছে, এবেলা হয়ে যাবে, রুটি ভাত মাছ তো হয়ে যাবে।
আমাদের হয়ে যাবে, ওদের তো যা কিছু একটা ছোলা ফোলা।
কিন্তু ওদের একটা যা হোক কিছু করতে হবে, আর রুটি বানাবো রাত্রে, তো দেখি কি করি। তো তোমরা দেখতে থাকো, এক্ষুনি ভিডিওটা এন্ড করছি না, একদম পরে এন্ড করছি, ঠিক আছে? তো চলো দেখো রাতের জন্য বানাচ্ছি ভেন্ডি ফ্রাই আর রুটি। দুপুরের তো তরকারি পাতি সমস্ত কিছু আছে, তো শুধু ভেন্ডি ফ্রাই করলেই হয়ে যাবে।
দেখো সব কানের টানে সব মাথা মাথা সব খুলে ফেলেছি, খুলে কিচেনে চলে এসেছি, ভেন্ডি ফ্রাই করছি। আর অনেক বাসন পড়েছিল, বললাম না অনেক বাসন পড়ে আছে, তো সব বাসন টাসনগুলো সব ধুলাম সবে, ধুয়ে টুয়ে। আর এই যে ভেন্ডি ফ্রাই করছি আর রুটি করব, তাহলেই হয়ে যাবে, রাতের ডিনার কমপ্লিট হয়ে যাবে। আর শাড়িটা এখনও চেঞ্জ করিনি, এই কারণে একটু লাইভ করবো তো সেই জন্য শাড়িটা এখনও চেঞ্জ করিনি, শাড়িটা চেঞ্জ করব। বাকি শর্ট ভিডিও মোটামুটি বানানো হয়ে গেছে, কিছুটা বাকি আছে, তো দেখা যাক লাইভের পরে, খাওয়া দাওয়ার পরে যদি দু একটা বানাই তো বানাবো, না হলে বানাবো না, ঠিক আছে। এই যে ভেন্ডি ফ্রাই, আর এতে অল্প করে ম্যাগি মশলা দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে, ঠিক আছে। তো চলো রুটি করে নিই, ভেন্ডি ফ্রাই করে নিই, তারপরে একবারে আসছি একটু পরে, চেঞ্জ টেঞ্জ করে আসছি, ঠিক আছে। আর শর্ট ভিডিওগুলো কিন্তু দারুণ দারুণ হয়েছে, ঠিক আছে। মানে বাইরে যেগুলো বানিয়েছিলাম, ভেবেছিলাম খুব একটা ভালো হয়নি, কিন্তু ঘরে এসে দেখলাম যে ঠিকঠাক আছে, মানে ভালোই হয়েছে। তো তোমরা কিন্তু দেখো, অবশ্যই ভালো লাগবে, আশা করছি খুব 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 ভালো লাগবে, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই।
তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও অল করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।